কেউ একসময় বলেছিলেন, যখন মানবতা মরে যায় তখন শহরগুলো পাথরের জঙ্গলে পরিণত হয়। কলকাতার সেই শীতন ও ভেজা রাতে আট বছর বয়সী রিয়া নামের মেয়েটির কাছে শহরটা সত্যিই যেন এক নিষ্ঠুর জঙ্গলের মতো লাগছিল। বৃষ্টির ফোঁটা যেন আকাশ থেকে নয়, বরং তার চোখ থেকে ঝরছিল। সে ফুটপাথের এক কোণে তার ছেঁড়া শাল মুড়ে পাঁচ বছরের ছোট ভাই গোলুকে বুকের সঙ্গে জড়িয়ে বসেছিল। গোলু জ্বরে পুড়ছিল, তার শরীর গরম হয়ে উঠছিল, আর প্রতিটি কাশিতে রিয়ার হৃদয়ে যেন একটা ছুরি বিঁধছিল। রাস্তার ওপর দিয়ে ছুটে চলা দামি গাড়িগুলোর আলো মাঝে মাঝে তাদের ওপর পড়ে যেত, তারপর মিলিয়ে যেত অন্ধকারে। সেই গাড়িগুলোর ভিতরে বসা লোকদের কাছে হয়তো এই বৃষ্টি রোমান্টিক লাগছিল, কিন্তু রিয়ার গোলুর কাছে এই রাত ছিল এক শাস্তি। এক বছর আগে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় তাদের বাবা মা মারা গিয়েছিল। তারপর থেকেই এই দুই ছোট ভাই বোন রাস্তাতেই জীবন কাটাচ্ছে। রিয়া ভাঙারি কুড়িয়ে দিনে কোনো রকমে তিরিশ টাকা রোজগার করত, যা দিয়ে তারা দুজনে আধপেটা খেয়ে ঘুমাত। কিন্তু তিন দিন ধরে চলা অবিরাম বৃষ্টিতে কাজ বন্ধ হয়ে গিয়েছিল, আর ঠান্ডা ও ভেজা আবহাওয়াতেই গোলুর অসুখ বেড়ে গিয়েছিল। রিয়ার কাছে ছিল না কোনো কম্বল, না কোনো টাকা ওষুধ কেনার। সে কেবল ভাইটিকে আরও জোরে বুকে টেনে নিয়ে নিজের নিঃশ্বাসের উষ্ণতায় গরম রাখার ব্যর্থ চেষ্টা করছিল। গোলু ধীরে ধীরে চোখ খুলল। তার গলা এত দুর্বল যে শব্দ প্রায় শোনা যাচ্ছিল না। দিদি, আমার খুব খিদে পেয়েছে। রিয়ার বুকটা হুহু করে উঠল। তার কাছে একটা শুকনো বিস্কুট পর্যন্ত নেই। সে মিথ্যে বলল, ঘুমিয়ে পড় গোলু, সকালে আমি তোকে গরম গরম জিলিপি এনে দেব। গোলুর চোখে এক মুহূর্তের জন্য আলোর ঝলক এলো, কিন্তু পরের মুহূর্তেই তার কাশি তাকে কাহিল করে দিল। ছোট্ট শরীরটা কাঁপছিল। রিয়া তাকে আরও শক্ত করে জড়িয়ে ধরল, কপালে চুমু খেয়ে বলল, কিছু হবে না তোর, আমি আছি না। কিন্তু রিয়া নিজেই জানত, তার থাকা বা না থাকা কিছুই পরিবর্তন করবে না। এই নিষ্ঠুর শহরে তাদের সাহায্য করার কেউ নেই। সে জানত না এই রাতই হতে চলেছে তার ভাইয়ের শেষ রাত, আর তার নিজের জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা শুরু হতে যাচ্ছে। সেই রাতে ভাগ্য তার সামনে কোনো সুযোগ নয়, একটা ভয়ানক চ্যালেঞ্জ এনে দিয়েছে। যেমন যেমন রাত গভীর হচ্ছিল, বৃষ্টির ফোঁটা আরও ধারালো হয়ে ওলোর মতো বিঁধছিল।
গোলুর শরীর আর তেমন গরম লাগছিল না, বরং ঠান্ডা হয়ে যাচ্ছিল। তার শ্বাস প্রশ্বাসও এলোমেলো হয়ে উঠছিল। প্রতিটি নিঃশ্বাসের সঙ্গে একটা হালকা গর্জন বেরোচ্ছিল, যা রিয়ার বুক ছিঁড়ে দিচ্ছিল। ভয়ে রিয়ার পুরো শরীর কাঁপছিল। তার মনে হচ্ছিল যদি এখনই কিছু না করে তাহলে সে চিরদিনের জন্য গোলুকে হারাবে। ঠিক সেই সময় পাশের সিগন্যালে একটা চকচকে গাড়ি এসে থামল। ভেতরে বসা এক ধনী যুবক হাসছিল কারো সঙ্গে ফোনে কথা বলতে বলতে। এক মুহূর্তের জন্য রিয়ার মনে আশার একটুখানি আলো জ্বলে উঠল। সে গোলুকে ফুটপাতে শুইয়ে দিল, ফাটা শালটা ঠিক করে তার ওপর দিল আর দৌড়ে গেল গাড়িটার দিকে। কাঁপা হাতে সে গাড়ির কাছে ঠকঠক করল। ভেতরে থাকা লোকটা অবাক হয়ে তাকাল। রিয়া হাত জোড় করে মিনতি করে বলল, দাদা, আমার ভাই খুব অসুস্থ, ও মারা যাবে, দয়া করে একটু টাকা দিন, ওষুধ আনতে হবে। লোকটা ঘৃণা ভরে মুখ মাখল, কাঁচ একটু নামিয়ে চিৎকার করে বলল, দূর হ, সকাল থেকে ভিক্ষে করতে বেরিয়েছিস, হারামজাদি। সে এক টাকার কয়েন ছুঁড়ে দিল রিয়ার দিকে, আর সবুজ বাতি জ্বলে উঠতেই গাড়ি দ্রুত ছুটে গেল। গাড়ির চাকায় ছিটকে আসা কাদা মিশ্রিত পানি রিয়ার মুখে পড়ল। এক টাকার কয়েনটা গড়িয়ে গিয়েও নর্দমার জলে পড়ে গেল। রিয়া দাঁড়িয়ে রইল সেখানেই, অপমান, অসহায়তা আর কান্নায় ভরা চোখে। হতাশা পায়ে ফিরে এলো গোলুর কাছে। সে আবার ভাইটাকে কোলে তুলে নিল আর ফিসফিস করে বলল, গোলু, দেখ আমি এসে গেছি, এখন কিছু হবে না। কিন্তু গোলু কোনো উত্তর দিল না। তার শরীর একেবারে স্থির হয়ে গেছিল। রিয়া তাকে হালকা করে নেড়ে বলল, গোলু, দিদির সঙ্গে কথা বলবি না? কোনো সাড়া নেই। তার নিঃশ্বাস বন্ধ হয়ে গেছিল। এক মুহূর্তের জন্য রিয়ার মনে হল যেন পুরো পৃথিবী থেমে গেছে। গাড়ির আওয়াজ, বৃষ্টির শব্দ, সব মিলিয়ে নীরবতা। সে কেবল নিজের হৃদয় ভাঙার শব্দ শুনতে পাচ্ছিল। তার গোলু, তার পুরো পৃথিবী তাকে ছেড়ে চলে গেছে। সে ভাইয়ের ঠান্ডা দেহটাকে বুকে জড়িয়ে নিঃশব্দে কাঁদতে লাগল। ভিড়ভাট্টা শহরের মধ্যে একজন ছোট্ট মেয়ে তার দুঃখ নিয়ে একার বসে আছে, আর কেউ তাকিয়ে দেখতেও থামল না। সকাল হল, বৃষ্টি থেমে গেছে। সূর্যের প্রথম কিরণ পড়ছে ভিজে কলকাতার রাস্তায়। শহর আবার তার প্রতিদিনের ব্যস্ত ছন্দে জেগে উঠেছে। মানুষ কাজের দিকে যাচ্ছে, বাচ্চারা স্কুলের বাস ধরতে ছুটছে। কিন্তু রিয়ার পৃথিবী তখনও রাতের অন্ধকারেই থেমেছিল। সে পুরো রাত গোলুর ঠান্ডা দেহটাকে কোলে নিয়ে বসে কাটিয়েছে। তার চোখ কান্নায় ফুলে উঠেছে, হৃদয়টা যেন পাথর হয়ে গেছে।
আসা যাওয়া করা লোকেরা তাকে কৌতূহলী চোখে দেখছে। কেউ করুণা দেখাচ্ছে, কেউ মুখ ফিরিয়ে নিচ্ছে, কিন্তু কেউ তার কাছে আসছে না। ঠিক তখনই তার চোখ পড়ল পুরসভার ময়লা তোলার গাড়িটার দিকে। তার বুক কেঁপে উঠল ভয়ে। ওরা কি আমার গোলুকে ময়লার মতো তুলে নিয়ে যাবে? এই চিন্তায় তার শরীর কাঁপতে লাগল। না, সে সেটা হতে দেবে না। সে শুধু ভাইটিকে বড় করেনি, তার মা, তার বাবা সবই সে ছিল। সে নিজের মনে প্রতিজ্ঞা করল, আমি আমার ভাইকে এইভাবে লাশের মতো ফেলে যেতে দেব না। আমি তাকে একটা ভালো জায়গা দেব, সম্মানের সঙ্গে দাফন করব। কিন্তু কিভাবে? একটা আট বছরের মেয়ে, যার কাছে একটা টাকাও নেই, সে কিভাবে এটা করবে? এই চিন্তায় ডুবে রিয়া গোলুর শরীরটাকে শালে মুড়ে বুকের কাছে টেনে নিল। তারপর ধীরে ধীরে হাঁটতে শুরু করল, যেন কোনো মা নিজের ঘুমন্ত শিশুকে বুকে নিয়ে হাঁটছে। সে প্রথমে গেল এক মন্দিরের সামনে। সেখানে বসে থাকা পুরোহিতকে হাত জোড় করে বলল, বাবা, আমার ভাই মারা গেছে, একটু সাহায্য করুন, ওকে কবর দিতে হবে। পুরোহিত বিরক্ত হয়ে বলল, চলে যা এখান থেকে, এই অসুচি জিনিস নিয়ে মন্দিরে আসিস না। রিয়ার চোখ জলে জমে গেল। সে কিছু না বলে ফিরে এলো। তারপর সে এক পুলিশ অফিসারের কাছে গেল। গলা ভেজা গলায় বলল, স্যার, আমার ভাই মারা গেছে, ওকে কবর দিতে হবে, দয়া করে সাহায্য করুন। কিন্তু পুলিশটা সহানুভূতির বদলে প্রশ্নের পাহাড় ফেলল। তোমাদের বাবা মা কোথায়? তোমাদের ঘর কোথায়? মৃত্যুর সার্টিফিকেট আছে? রিয়ার কোনো উত্তর ছিল না। সে নিঃশব্দ দাঁড়িয়ে থাকল। তারপর ধীরে ধীরে হেঁটে চলে গেল। এইভাবেই প্রতিটা দরজা তার জন্য বন্ধ হয়ে যাচ্ছিল। শহরের বড় লোকেরা, দোকানদার, পুলিশ, সবাই যেন বধির হয়ে গেছে। কেউ ভাবেনি এই ছোট্ট মেয়েটা কেবল একটা দেহ নয়, তার ভালোবাসা, তার পৃথিবীকে বুকের কাছে ধরে আছে। রিয়া না খেয়ে না পানি খেয়ে অচেনা গলির পর গলি পেরোতে লাগল। তার ছোট পা দুটো ক্লান্ত হয়ে পড়ছিল, কিন্তু সে থামল না।
সে পৌঁছে গেল শহরের এমন এক জায়গায় যেখানে কাঁচের উঁচু উঁচু অট্টালিকা আকাশ ছুঁয়েছে, যেখানে ধনী লোকেরা থাকে, যেখানে গরিবের কান্নার আওয়াজ পৌঁছায় না। সেখানেই একটা বিশাল বিল্ডিংয়ের সামনে তার ভাগ্যের সঙ্গে দেখা হলো। বিল্ডিংটার নাম ছিল মুখার্জি এম্পায়ার। আর সেই সময়ে ঠিক দরজা দিয়ে বেরোচ্ছিল বিল্ডিংয়ের মালিক অরিন্দম মুখার্জি। অরিন্দম ছিলেন শহরের নামী শিল্পপতি, একজন অহংকারী নির্মম ব্যবসায়ী, যার কাছে টাকা আর লাভই সবকিছু। তিনি ফোনে কাউকে বকছিলেন, শুনছ, বিকেলের মধ্যে সেই চুক্তিটা পাকা না হলে সবাইকে চাকরি থেকে বের করে দেব।
তার চারপাশে কালো স্যুট পরা দেহরক্ষীরা ছিল। রিয়া সেই মানুষটার চোখে দেখল সেই একই অহংকার, যে চোখ সে আগের রাতে এক গাড়ির ভেতর দেখেছিল। কিন্তু এখন তার আর ভয় পাওয়ার সময় নেই। এটাই হয়তো শেষ সুযোগ। সে সমস্ত সাহস জোগাড় করে দেহরক্ষীদের ফাঁকি দিয়ে অরিন্দমের সামনে গিয়ে দাঁড়াল। দেহরক্ষীরা এগিয়ে এলো তাকে টেনে সরাতে, কিন্তু তার আগে রিয়ার কাঁপা গলা সবাইকে থামিয়ে দিল, স্যার, দয়া করে আমার ভাইকে কবর দিন। এই মিনতি এমন এক ব্যথায় ভরা ছিল যে মুহূর্তের জন্য অরিন্দমও থেমে গেল। তার মুখে এক মুহূর্তের বিস্ময়, তারপর রাগে চোখ লাল হয়ে উঠল। এই নোংরামি কে ঢুকিয়েছে আমার অফিসের সামনে? এইসব ভিখারিদের জন্যই আমাদের নাম নষ্ট হয়, হটাও একে। দেহরক্ষীরা রিয়ার হাত ধরে টানতে লাগল। এই টানাটানির মাঝেই শালটা সরে গেল। গোলুর শান্ত মুখটা দেখা গেল। রিয়া কান্না জড়ানো চোখে আবার তাকালো অরিন্দমের দিকে। আর ঠিক সেই মুহূর্তেই তারা দুজন একে অপরকে চিনে ফেলল। এই সেই চোখ যা গতরাতে গাড়ির কাঁচের ওপার থেকে সাহায্য চাইছিল, আর এই সেই মুখ যে এক টাকার কয়েন ছুড়ে দিয়েছিল। অরিন্দমের হাত থেকে তার দামি ফোনটা পড়ে গেল। গতরাতে নিজের গলা তার কানে বাজল, দূর হ, সকালে থেকে ভিক্ষে করতে বেরিয়েছিস। তার বুকের ভেতর কেমন এক আঘাত লাগল। সে বুঝল, এই মেয়েটা ভিক্ষে চাইছিল না, তার ভাইয়ের জীবন বাঁচাতে চেয়েছিল। আর সেই শিশুটি হয়তো তখনও বেঁচে ছিল। এক নিমেষে তার অহংকার, তার বিলিয়ন ডলারের ডিল সব অর্থহীন হয়ে গেল। তার সামনে দাঁড়িয়ে থাকা আট বছরের মেয়েটির ভাইয়ের মৃত্যুতে সে নিজেকে দায়ী মনে করল। অরিন্দম স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তার চারপাশের শব্দ, গাড়ির হর্ন, মানুষের আওয়াজ, ফোনের রিং সব মিলিয়ে এক মুহূর্তের জন্য থেমে গেল। তার সামনে শুধু এক দৃশ্য, ভেজা কাপড়ে মোড়া একটা মৃতদেহ আর একটা ছোট্ট মেয়ে, যার চোখে অসীম ব্যথা, তবু কোনো অভিযোগ নেই। দেহরক্ষীরা আবার বলল, স্যার, বলবেন কি একে সরাবো? অরিন্দম কাঁপা গলায় বলল, না, কেউ ওকে ছোবে না। তার নিজের কণ্ঠস্বরও যেন অপরিচিত লাগছিল। তারপর সে নিচু হয়ে রিয়ার চোখের দিকে তাকালো। রিয়া ভয় পেয়ে একটু পিছিয়ে গেল। অরিন্দম ধীরে বলল, তোমার নাম কি? রিয়া, মেয়েটা মৃদু স্বরে বলল। ওটা তোমার ভাই? রিয়া মাথা নাড়ল। তার চোখে কোনো জল আর ছিল না, শুধু ক্লান্তি, শূন্যতা। অরিন্দম এক মুহূর্তে সব ভুলে গেল, তার অফিস, তার মিটিং, তার ডিল। সে বলল, চলো আমার সঙ্গে, তোমার ভাইকে আমি সম্মানের সঙ্গে বিদায় দেব। রিয়া যেন বিশ্বাসই করতে পারছিল না। সে ধীরে ধীরে মাথা নাড়ল, তারপর ভাইয়ের দেহটা আবার কোলে তুলে নিল। অরিন্দম নিজে সামনে হাঁটল। চারপাশের লোকেরা থমকে দাঁড়াল। শহরের এক প্রভাবশালী ব্যবসায়ী এক ভিক্ষুক মেয়ের সঙ্গে রাস্তায় হাঁটছে, এই দৃশ্য যেন অসম্ভব ছিল। অরিন্দম নিজের গাড়ির দরজা খুলে বলল, ভেতরে ওঠো। রিয়া এক মুহূর্ত তাকিয়ে রইল। গত রাতে এই গাড়ির ভেতর থেকে এক মানুষ তার দিকে ঘৃণার দৃষ্টিতে তাকিয়েছিল। আজ সেই একই মানুষ দরজা খুলে দাঁড়িয়ে আছে তার সামনে। রিয়া ধীরে ধীরে গাড়িতে উঠল। অরিন্দম গাড়ির পাশে বসে বলল, ড্রাইভ করো, সরাসরি হাসপাতালে নিয়ে চলো। হাসপাতালে পৌঁছে ডাক্তাররা পরীক্ষা করলেন। তারা বললেন, দুঃখিত, বাচ্চাটা অনেক আগেই মারা গেছে। রিয়া নির্বাক হয়ে রইল। অরিন্দমের মাথা নিচু হয়ে গেল। তার বুকের ভেতর যেন কোনো ভারী কিছু চেপে বসেছে। ডাক্তার জিজ্ঞেস করলেন, আপনারা কি পোস্টমর্টেম করতে চান? অরিন্দম ধীরে বলল, না, ওর শরীর আর কষ্ট পাবে না। তারপর সে বলল, ওর শেষকৃত্যের সমস্ত দায়িত্ব আমি নেব। সেই দিন বিকেলে কলকাতার উপক্রান্তে এক ছোট্ট শ্মশানে অরিন্দম নিজে দাঁড়িয়েছিল এক নিঃস্ব মেয়েটির পাশে। রিয়া নিজের ছোট হাতে ভাইয়ের মুখে ফুল ছুঁইয়ে দিল। অরিন্দমের চোখের কোণে জল জমল, যেমন জল বহু বছর ধরে শুকিয়েছিল। আগুনের শিখা যখন উঠল, রিয়া মাথা নিচু করে ফিসফিস করে বলল, গোলু, এবার তুই শান্তিতে ঘুমা, আমি তোকে আর একা হতে দেব না। অরিন্দম পাশে দাঁড়িয়ে সেই কথা শুনে বুকের ভেতরটা হু হু করে উঠল। সে বুঝল এই ছোট্ট মেয়েটা তার থেকেও বড় মানুষ। শেষকৃত্যের পর সে বলল, রিয়া, তোমার কোনো আত্মীয় আছে? রিয়া মাথা নাড়ল, না, কেউ নেই। অরিন্দম ধীরে বলল, তাহলে আজ থেকে আমি তোমার বাবা। রিয়া অবাক হয়ে তাকাল, তুমি আমার বাবা? অরিন্দমের চোখ ভিজে উঠল। সে বলল, হ্যাঁ, আমি তোমাকে আর একা হতে দেব না। রিয়া চুপচাপ এগিয়ে এসে তার বুকে মুখ লুকিয়ে দিল। সেই মুহূর্তে অরিন্দম অনুভব করল তার জীবনে প্রথমবারের মতো কোনো শান্তি নেমে এসেছে। সেই দিন থেকে অরিন্দম মুখার্জির জীবন সম্পূর্ণ বদলে গেল। সে নিজেই রিয়াকে স্কুলে ভর্তি করালো, তার নিজের মেয়ের মতো মানুষ করতে লাগল। মুখার্জি এম্পায়ারের অফিসে এখন প্রতিদিন একটা ছোট্ট মেয়ে আসে, যে ফুল সাজায়, সবাইকে হাসায় আর অরিন্দমকে বলে বাবা। অরিন্দম এখন আগের মতো কঠোর নেই। সে প্রতিদিন কয়েকজন অনাথ শিশুর খাবার, পড়াশোনার ব্যবস্থা করে, কারণ সে জানে রাস্তায় বসে থাকা প্রতিটা শিশুর পেছনে একটা গল্প থাকে, যা কেবল কেউ শুনলেই বোঝা যায়। একদিন রিয়া স্কুল থেকে ফিরে এসে তার বাবার কোলে বসে বলল, বাবা, গোলু এখন আকাশে তারা হয়ে গেছে, তাই না? অরিন্দম মৃদু হেসে বলল, হ্যাঁ রে, সে প্রতি রাতে তোকে দেখে হাসে। রিয়া বলল, তাহলে আমি আর একা নই। অরিন্দম চোখ বন্ধ করল। তার বুকের ভেতর যেন ভারটা গলে গেল। সেই রাতের অনুশোচনাগুলো, সেই ব্যথা সব মিশে গেল ভালোবাসার আলোয়। বছর কেটে গেছে, সময় তার নিজের ছন্দে এগিয়ে চলেছে, কিন্তু অরিন্দম মুখার্জির জীবনে যে পরিবর্তন এসেছিল তা আর কোনোদিন মুছে যায়নি। মুখার্জি এম্পায়ারের সেই একসময় অহংকারী মালিক এখন সাদা পোশাক পরে অফিসে যান। তার টেবিলের কোণে এখন আর শুধু ফাইল থাকে না, থাকে একটা ছোট্ট ফ্রেমে রাখা ছবি, রিয়া আর গোলুর হাসি মুখ। প্রতিদিন সকালে অরিন্দম সেই ছবিতে ফুল দেন, তারপর মাথা নিচু করে বলেন, তোমরাই আমাকে মানুষ করেছ। রিয়া এখন বড় হয়েছে। সে কলকাতার এক নামী স্কুলে পড়ে, কিন্তু তার মনে অহংকার নেই এক বিন্দুও। যখন স্কুলের পরে সময় পায়, সে চলে যায় গোলু ফাউন্ডেশনে। হ্যাঁ, অরিন্দম মুখার্জি এখন তার ছেলের নামে একটা অনাথ আশ্রম গড়ে তুলেছেন, Golu Foundation for Homeless Children. এই আশ্রমে শহরের রাস্তায় ঘুরে বেড়ানো অনাথ বাচ্চারা খাবার, পোশাক, শিক্ষা পায়। অরিন্দম প্রতিদিন কিছু সময় সেখানে কাটান, তাদের সঙ্গে গল্প করেন, হাসেন, খেলেন। যে মানুষ একদিন নিজের গাড়ির কাঁচ নামাতে চাইত না, আজ সে নিজের হাতেই প্রতিটা শিশুকে খাবার তুলে দেয়। একদিন ফাউন্ডেশনের সাংবাদিকরা এসেছিল। একজন জিজ্ঞেস করল, মিস্টার মুখার্জি, এত বড় পরিবর্তন কিভাবে সম্ভব হল? অরিন্দম হেসে বলল, একটা ছোট্ট মেয়ে আমাকে শেখালো, টাকা দিয়ে মানুষ বড় হয় না, মন দিয়ে হয়। তারপর আঙুল দিয়ে রিয়ার দিকে দেখালো, যে তখন ছোট বাচ্চাদের কপালে তেল দিচ্ছিল। রিয়া তার বাবের চোখে তাকিয়ে মুচকি হেসে বলল, আমি তো শুধু যা আমার মা ভাইকে শেখাতে পারিনি, সেটা সবাইকে শেখাতে চাই। অরিন্দম চুপচাপ দাঁড়িয়ে রইল। তার চোখে জল ঝরছিল, কিন্তু সেই জলে কোনো দুঃখ ছিল না, ছিল কৃতজ্ঞতা, শান্তি আর ভালোবাসা। বিকেলের দিকে রিয়া প্রায়ই আশ্রমের ছাদে যায়। সেখানে দাঁড়িয়ে সে আকাশের দিকে তাকিয়ে বলে, গোলু, দেখ, আজ আমাদের কত বড় ঘর হয়েছে। আর কেউ রাস্তায় ঘুমাবে না, কেউ কাঁদবে না। বাতাস হালকা বয়ে যায়। রিয়া মনে করে যেন তার ভাই তার কানে ফিসফিস করে বলছে, আমি তোকে নিয়ে গর্বিত দিদি। অরিন্দম দূর থেকে সেই দৃশ্যটা দেখে মনে মনে বলে, ঈশ্বর, যদি আমি সেই রাতে জানতাম ও ভিক্ষা চাইছিল না, আমি হয়তো একটা জীবন বাঁচাতে পারতাম। কিন্তু ধন্যবাদ, তুমি আমাকে আরেকটা সুযোগ দিলে, এই মেয়েটাকে। বছরের শেষে গোলু ফাউন্ডেশনের বার্ষিক অনুষ্ঠানে রিয়া বক্তৃতা দিল। তার গলায় কোনো ভয় ছিল না, শুধু আন্তরিকতা। যখন আমরা ভালোবাসা দিই, তখনই আমরা ঈশ্বরকে খুঁজি। আমার ভাই গোলু হয়তো আজ নেই, কিন্তু তার হাসি হাজারো শিশুর মুখে বেঁচে আছে। আমি শুধু চাই কেউ যেন আর কখনো রাস্তায় একা না থাকে। সবাই উঠে দাঁড়িয়ে তালি দিতে লাগল। অরিন্দমের চোখে জল টলমল করছিল, আর তার মনে হচ্ছিল আজ সে সত্যি ধনী হয়েছে, কারণ সে একটা মন পেয়েছে। রাত নামল, আশ্রমের উঠোনে বাতি জ্বলছে। রিয়া ছাদে দাঁড়িয়ে আকাশে তারা দেখছে।
একটা তারা একটু বেশি উজ্জ্বল। রিয়া মৃদু হেসে বলল, গোলু, এখন তুই নিশ্চয়ই খুশি, তাই না? তার পাশে এসে দাঁড়ালো অরিন্দম। বলল, ও নিশ্চয়ই খুশি রে মেয়ে, কারণ তুই শুধু আমার মেয়ে না, তুই এই শহরের আলো। রিয়া হাসল, তারপর আকাশের দিকে তাকিয়ে চোখ বন্ধ করল।
হাওয়ায় ভেসে এলো মৃদু গানের সুর, যেন কোথাও থেকে গোলুর হাসির প্রতিধ্বনি। বন্ধুরা, এই গল্প যদি তোমার মন ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক দিও। কমেন্টে জানাও রিয়ার সাহস আর অরিন্দমের পরিবর্তন তোমাকে কেমন লাগলো। এই গল্পটা শেয়ার করো, যেন আরও মানুষ বুঝতে পারে একটা ছোট্ট ভালোবাসা কেমন করে বদলে দিতে পারে একটা পুরো জীবন। আর হ্যাঁ, এমন আরও হৃদয় ছোঁয়া গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন এক অনুপ্রেরণামূলক গল্প নিয়ে। ততদিন ভালো থেকো, অন্যকে ভালো রাখো।